কি করার স্যার আপনাকে? হ্যাঁ, প্রেম করাস? প্রেম করাস না? বই কত স্কুলে? বই কো স্কুলে? হ্যাঁ, বই থুয়ে আইসস? বাড়িতে কই আইসস? স্কুলে আইসি তাই না?
হ
হুম, ভালোই। কই আবার? কই কই কই? আমি থাবড়াই দিছি, বাড়িতে কবি না? আমার থাবড়াইছে ওরা কবি কি জন্য থাবড়াইছে এটা কবি। হ্যাঁ, কি শরীরে কি যৌবন আইছে? মন চায় পুরুষ মানুষ লাগবো। স্কুল পড়া অবস্থায় স্কুলে বই থুয়ে আইসস না, প্রেম মারাও। দুইটা দুই দিন দেখছি তো দুইটা বলা নিয়ে আইতে দুজনে প্রেম করস নাই? সত্যি কথা কবি, একটা সত্যি কথা কও, দৌড়াই তোর প্রেমিক প্রেমিক না?
হ
দৌড়াই প্রেমিক না? দুইটা প্রেম করছস কাই বয়সে? হ্যাঁ, টাকা পয়সা লোভ যখন যখন যা চাই তাই দেয়।
ওরা টাকা পয়সা দিত, যখন যা চাইতাম তখন তা দিত।
তাহলে আমি তোর এখন দেই কি করে লাগবো তোর দেই, আই যাই জঙ্গলে যাই। হ্যাঁ,
দেখেন, আপনি যেটা ভাবতেছেন ওরকম কোনো খারাপ কাজ করি নাই আমি।
ওই রকম তুই কি তুই কইতেছস যে টাকা পয়সা যখন যা চাইতো তাই চাইতাম তাই দিত, তাহলে তো তাহলে টাকা পয়সা নিয়ে পেলাম, তাহলে টাকা পয়সা আমি তোরে দেই, আমি তোরে চাই দেই, এগুলো খুলি কাপড় চোপড় খুলি, এই সমস্যা কি? টাকা পয়সা যদি লোভ থাকে তোর। স্কুলে পড়া অবস্থা, স্কুলে পড়া অবস্থায় স্কুলে বই থুয়ে আইসে এনে এখন কি করুম তোর নিয়ে কো? তোর নিয়ে কি মানুষের কাছে প্রকাশ করুম? বাপ মায়ের ফোন দেবো এনে আনুম যে আপনি মেয়ে ধরা খাইছে পোলার নগে মানে। আচ্ছা, আমি এতটা খারাপ না, আমি ইচ্ছা করলে এখন তোর নিয়ে জঙ্গলে যাই হাই, মনও চাইতেছে, কিন্তু কি করুম আমার বিবেকে তো বাধা দেয়। এগুলা কি তুই এই যে আহস যে কি বিয়া বইবার মন চাই, মানে মন চাই যে একটা পুরুষ মানুষ ধরে এরকম না, নাকি এমনি ভালোবাসা কি? মানুষ একটা প্রেম করলে তার সাথে ঘুরে ঘুরে কথা বার্তা কয়। স্কুলে বই রেখে এই জঙ্গলের মধ্যে আয় সামনে যা, এদিক দিয়ে মানুষ যাতায়াত করে একটু দেখতে যা, যা কোনো শুনবি তো শুনবি? হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়। নাম জানি কি তোর?
রিয়ামণি।
আচ্ছা, এখন একবার কিচ্ছুই বোঝস না। এই এই গালে লালকে কেমন দিছে? আচ্ছা, আয় আমার সাথে আয়, আয়, কথা বলিস না।
দেখেন, আমার
এই যে তুই কইছস না আমি যা কমু তাই শুনবি? কইছস না আমি যা কমু তাই শুনবি? কইছস না?
আজকের মতো মাফ করে দেন, আমি এরকম কাজ করবো না কোনোদিন।
মাপ, আয় মাফ করতেছি, জঙ্গলে বলে না।